আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি হাজির হলাম জিন ভূত চালানের একটি বিদ্যা নিয়ে। তো এই জিন ভূত চালান করে কিভাবে রোগীর উপরে হাজির করবেন বা জিন ভূত কিভাবে চালান করে অন্যের বাড়ি পাঠাবেন সেই বিষয়ে সমস্ত কিছু আপনাদের উন্মুক্ত করে দিব। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করে দেখবেন, কারণ ভিডিওটির কোথাও এড়িয়ে গেলে বা স্কিপ করে গেলে নিয়মের মধ্যে কথার মধ্যে ভুল হয়ে গেলে কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যারা জরুরিভাবে যোগাযোগ করতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনে দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে নেবেন, নিয়ে আপনারা কথা বলবেন। অবশ্য আমার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ একটাই নাম্বার, এই নাম্বার ছাড়া অন্য কোনো ব্যতীত নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ পাবেন না। আর একটি পার্সোনাল নাম্বার আছে, প্রয়োজন হলে সেটাতে আমি নিজে ফোন দিব, দিয়ে আমার সাথে কথা বলবেন। সেটি হচ্ছে আমার রবি নাম্বার, লাস্টে শেষে 84। আর আমার এই বিশেষ করে অনলাইনে আমার এই একটা নাম্বারে চলে, এই যেটা ইমো হোয়াটসঅ্যাপ, এটাতে আপনারা কথা বলবেন। তো অনেক ক্ষেত্রে কিন্তু শুনি যে নাম্বারে এইটা এই করে অনেকে অনেক রকমের ভাবে প্রতারিত করে থাকেন, তো এগুলা আমরা শুনি। তো এটি কিন্তু আমার কাছে আজ পর্যন্ত কোনো মানে এইরকম কোনো খবর আসেনি। তো সেক্ষেত্রে আমি বলছি না যে আমার নাম্বার দিয়ে বা অনেকে অনেক কিছু করতেন, এটা আমি বলছি না। তো যেটা আমার কাছে আজও ধরা পড়েনি সেটা আমি বলতেও পারছি না। তো আপনারা অবশ্যই ফোন দিয়ে আগে নাম ঠিকানা জিজ্ঞাসা করবেন, করে তারপরে তার সাথে পরামর্শ করবেন বা কাজে যদি কোনো সহযোগিতা বা প্রয়োজন মনে করেন সমস্ত কিছু ডিটেলস জেনে তার কাছে বলার চেষ্টা করবেন। আর যে আমরা জিন ভূত পেত আত্মা আমরা রোগীর উপরে হাজির করব বা অন্য জায়গায় চালান করে দিব, কিভাবে করে দিব, আর আমরা যখন চালান করতে যাব তখন আমাদের কি প্রয়োজন হবে, আর যখন আমরা হাজির করতে যাব তখন আমাদের কি প্রয়োজন হবে, এই বিষয়গুলো আপনাদের ধারণা নিতে হবে বা জানতে হবে। তো অবশ্য আমরা যখন একজন রোগীর উপরে হাজির করতে যাব, অবশ্য সেই রোগীর আগে থেকে জিন ভূতের আচর আছে কিনা, প্রেতাত্মার আচর আছে কিনা, তারপরে এর পূর্বে হাজির হয়েছে কিনা, এরকমভাবে আপনাদের আগে জেনে কনফার্ম হতে হবে। অন্যথায় হয়তো একজনের উপরে কোনোদিন হাজিরই হয়নি, তার দেহে প্রবেশই করেনি, এরকম যদি একজন অনেক রোগী আছেন যা মানসিক রোগী, জিনের মতো আচরণ করেন, জিনের মতো গায়, যেমন জিনের রোগীর মতো গান গায়, জিনের রোগীর মতো চলাফেরা করে, এরকম অনেক আছে। সেক্ষেত্রে অনেক সময় ধারণা করেন যে হয়তো জিনে পাইছে বা জিনে ধরছে বা পেশাজ ধরছে, অনেক কিছু আপনারা ধারণা করে থাকেন। তো মূলত আগে আপনাদের কনফার্ম হতে হবে, তারপরে পূর্বে কখনো হাজির হয়েছিল কিনা বা তার আসর হয়েছিল কিনা, এগুলো আপনাদের কনফার্ম হওয়ার পরে কিন্তু এই চালানির মন্ত্র দিয়ে আপনারা জিন চালান করে রোগীর পরে আনতে পারবেন এবং জিন চালান করে অন্যের কাছে পাঠিয়েও দিতে পারবেন।
তো অবশ্য আপনারা যখন রোগীর পুরে হাজির করতে চাইবেন বা রোগীর পুরে হাজির করবেন, অবশ্যই রোগীকে আসন করে বসবেন। আর আসন করে বসে কবিরাজ অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসবেন, রোগীকে পশ্চিম দিকে মুখ করে বসাবেন। ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে নিয়ে মোম জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে নিয়ে সেখানে রোগীকে জিজ্ঞেস করবেন, তিনবার জিজ্ঞেস করবেন রোগীকে, তোমার পরে জিনভূত ডাকলে হাজির হবে কিনা, আসবে কিনা। রোগী আপনাকে হ্যাঁ স্বীকার করবে। এরকমভাবে তিনবার তার কাছে জিজ্ঞাসা করবেন, তিনবারই রোগী হ্যাঁ বলবে। তারপরে আপনি মন্ত্র শুরু করবেন। শুরু করার দেখবেন 5 থেকে 7 মিনিটের মধ্যে রোগীর শরীরে এসে হাজির হবে। আর যদি সেরকম মানসিক ভারসাম্যহীন হয়ে থাকে, তারপরে কিন্তু সারাদিন সারা রাত মন্ত্র প্রয়োগ করলেও কিন্তু হাজির হবে না। তো এই দিক দিয়ে আপনাদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে, অবশ্যই ভালোভাবে জানা থাকতে হবে। আর যখন আপনারা চালান করবেন, তখন অবশ্যই কার কথায় চালান করবেন, কার বাড়িতে চালান করবেন, কার শরীরে চালান করবেন, অবশ্যই তার নাম এবং তার পিতার নাম, এবং যদি পুরুষদের উপর করেন তার বাবার নাম, এবং মেয়েদের উপরে করলে তার মায়ের নাম জানা থাকতে হবে। তো মন্ত্র শেষে আপনারা হাজির হও, সেখানে বলবেন চালান হও, অমুকের বাড়ি বা অমুকের শরীরে চালান হও। তো অবশ্য এই ভাব করে আপনারা মন্ত্রটি প্রয়োগ করবেন, সেক্ষেত্রে কিন্তু চালান হয়ে যাবে। আর চালান করতে গেলে অবশ্যই, যেমন ধরেন আপনার জিন নেই, আপনি কিন্তু চাইলে কিন্তু চালান করতে পারবেন না, আপনি কাকে চালান করবেন? যেমন ধরেন আপনার সন্তানই নেই, আপনি কাকে বাজার করতে পাঠাবেন? আপনার সন্তানই নেই, কাকে আপনি একটা ফরমাস করবেন বা কাকে একটা হুকুম করবেন? তো আপনাদের কিন্তু যারা জিন চালান করবেন তাদের কিন্তু জিন হোক, ভূত হোক, প্রেত আত্মা হোক, যে হোক, আপনাদের কিন্তু নিজস্ব সাধনার জিন ভূত থাকতে হবে, তাকে কিন্তু আপনারা চালান করে তার কাছে পাঠাতে পারবেন। অন্যথায় কিন্তু আপনারা সারাদিন যে আপনার জিন ভূত প্রেত আত্মা কিছুই নেই, আপনি সারাদিন চেষ্টা করলেও কিন্তু আপনারা চালান করে পাঠাতে পারবেন না বা চালান হবে না। তো এগুলো দিক দিয়ে আপনাদের অবগত হতে হবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা যেই মন্ত্র কথা বলছি, চলুন আমরা আগে স্ক্রিনে মন্ত্রটি দেখে নিচ্ছি, পরে নিয়মটি বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে, ঘরে কোনখানে কি হইয়াছে তা না দেখিয়া মিছা মাইয়া ভুলিয়া রহিলে ওই মাঝির জাইরা যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও। ভাইরে, ঘরের কোন কানে কি হইয়াছে তা না দেখিয়া মিছা মায়া ভুলিয়া রহিলে শোকের জাইলা যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও। ভাইরে, ঘরের কোনখানে কি হইয়াছে তা না দেখিয়া মিছা মায়ায় ভুলিয়া রহিলে চারালের জুই যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও। ভাইরে, ঘরের কোনখানে কি হইয়াছে তা না দেখিয়া মিছা মায়ায় ভুলিয়া রহিলে গাব গাছের গাইসা দেও যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও। ভাইরে, ওই বট গাছের গাইসা যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও ভাইরে। ওই জাতের জিন পুরী যদি হও, আল্লাহর কালাম মাইনা হাজির হও ভাইরে। ঘরের কোনখানে কি হইয়াছে তা না দেখিয়া মিশা মায়ায় ভুইলা রহিল ভাইরে। দোহাই লাগে আল্লাহ রাসুলের, পীর পয়গাম্বারের, হাজির হও ভাইরে। এই মন্ত্রটি আপনারা রোগীকে পূর্বে যেরকম বললাম, রোগীকে ঠিক সেরকম ভাবে বসিয়ে এই মন্ত্রটি আপনারা একবার করে জপ করবেন, রোগীর মস্তকের উপরে ফু দিবেন। এটাও কিন্তু উচ্চ স্বরে পূর্বে মন্ত্রের মতোই জপ করতে হবে। অবশ্যই জপ করার ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন, জ্বালিয়ে নিয়ে তারপরে কিন্তু আপনারা এই কাজটি সম্পন্ন করবেন। দেখবেন অল্প কিছু সময়ের মধ্যে রোগীর শরীরে জিন আসবে বা প্রেতাত্মা যেই থাক সেই শরীরে এসে হাজির হবে, সালাম কালাম দেবে। দেওয়ার পরে তাকে সম্মানের সহিত তাকে হাজির করে কথাবার্তা বলে বা কোনো কিছু জানার দরকার জেনে সম্মানের সহিত তাকে আবার ছেড়ে দিবেন। আর যদি সে দুষ্ট প্রকৃতির হয়ে থাকে, তার কাছে প্রতিশ্রুতি করে বচন দিয়ে তাকে ছেড়ে দিবেন। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।